আইপিএলের বেশ আলোচিত এক নিয়ম ইম্প্যাক্ট প্লেয়ার। এই নিয়মের পক্ষে বিপক্ষে বহুজনে বহু মতামত দিয়েছেন ইতিমধ্যে। এছাড়া আইপিএলের মেগা নিলাম, বিদেশি ক্রিকেটার, পুরনো ক্রিকেটারদের রিটেন করা সহ বেশ কিছু ব্যাপারে নতুন সিদ্ধান্ত আসতে পারে। সবকিছু নিয়ে আলোচনা করতে মুম্বাইয়ে বিসিসিআইয়ের কার্যালয়ে বৈঠকে বসেছিল আইপিএলের ফ্র্যাঞ্চাইজি এবং টুর্নামেন্ট কর্তৃপক্ষ। আইপিএলের ফ্র্যাঞ্চাইজি মালিকদের সাথে বৈঠকে বেশ কিছু বিষয়ে আলোচনা করেছে IPL কর্তৃপক্ষ। তবে কোনো ব্যাপারে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ফ্র্যাঞ্চাইজিগুলো নিজেদের দাবি মতামত কর্তৃপক্ষের কাছে পেশ করেছে। বৈঠক শেষে বিসিসিআইয়ের সচিব Joy Shah এক বিবৃতি দিয়ে জানিয়েছে, আইপিএলের নতুন বিধিমালা প্রণয়নের আগে আলোচনা ও মূল্যায়নের জন্য সুপারিশগুলো পরিচালনা পরিষদের কাছে নিয়ে যাবে বোর্ড। Cricket বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো জানিয়েছে, চলতি বছরের ডিসেম্বরে হবে আইপিএলের মেগা নিলাম। সেখানেই টুর্নামেন্টের বেশ কয়েকটি নিয়মে পরিবর্তন আনার ঘোষণা দেওয়া হতে পারে। ক্রিকইনফো জানিয়েছে, ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম নিয়ে আপত্তি তুলেছে দিল্লি ক্যাপিটালস। মূলত ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম অনুযায়ী যে কোনো দল চাইলে একজন ব্যাটার বা বোলারকে অতিরিক্ত খেলাতে পারে। আগে ব্যাট করলে ব্যাটার এবং পরে বোলিংয়ে নামার সময় ব্যাটার বসিয়ে বোলারকে খেলানো যায়। ভারতের ক্রিকেটারদের বেশি সুযোগ দেওয়ার জন্যই এই নিয়ম আনা হয়েছিল। তবে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মের কারণে অলরাউন্ডারদের গুরুত্ব কমে গেছে অনেকখানি। দুই ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি এবং রোহিত শর্মাও ইম্প্যাক্ট সাবের বিপক্ষে মত দিয়েছেন। এছাড়া আরও অনেক ক্রিকেটার এবং কোচও এই নিয়মের পক্ষে নন। দিল্লি ক্যাপিটালসের মালিক পক্ষ এই ব্যাপারে আপত্তি তুলেছে। আলোচনা একটা বড় অংশ জুড়ে ছিল বিদেশি ক্রিকেটার। নিলাম থেকে দল পাওয়ার পরও অনেক বিদেশি ক্রিকেটার আইপিএলে খেলার ব্যাপারে অস্বীকৃতি জানানোর মতো বহু উদাহরণ আছে। অনেক সময় চোট বা আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ততা থাকলেও উপযুক্ত কোনো কারণ ছাড়াই নাম সরিয়ে নেন অনেক বিদেশি, যার ফলে টিম কম্বিনেশন, একাদশ গঠন নিয়ে ঝামেলায় পড়তে হয় অনেক দলকে। উপযুক্ত কোনো কারণ ছাড়াই IPL শুরুর আগে বিদেশি ক্রিকেটারদের না খেলার এমন ঘোষণাকে দলের প্রতি তাদের সম্মান ও প্রতিশ্রুতির ঘাটতি হিসেবে দেখছে ফ্র্যাঞ্চাইজিগুলো। এছাড়া মেগা নিলাম রাখা না রাখার ব্যাপারেও আলোচনা হয়েছে বৈঠকে। এ ব্যাপারে ফ্র্যাঞ্চাইজিগুলো ছিল দ্বিধা বিভক্ত। কিছু ফ্র্যাঞ্চাইজি মেগা নিলাম বাদ দেওয়ার পক্ষে মত দিলেও কেউ কেউ ছিলেন বিপক্ষে। এছাড়া বিদেশি ক্রিকেটারদের রিটেন করার ক্ষেত্রে অন্তত সাতজন ক্রিকেটার রিটেন করার নিয়ম চেয়েছে তারকায় ঠাসা দল সানরাইজার্স হায়দ্রাবাদ, যা অন্য একাধিক ফ্র্যাঞ্চাইজিও সমর্থন করেছে। এছাড়া সর্বোচ্চ খরচের সীমা, পারফরমেন্সের ভিত্তিতে ক্রিকেটারদের পারিশ্রমিক বাড়ানোর ব্যাপারেও আলোচনা হয়েছে বৈঠকে। Jisan Ahmed, BDCricTime.